জাহাঙ্গীর আলমের মা তো জাহাঙ্গীর আলম না, জাহাঙ্গীর আলমের মা তো জাহাঙ্গীর আলমের মতো যোগ্য না। আমি যদি নির্বাচন কমিশন হতাম, বিএনপিকে অস্থায়ীভাবে ব্যান করে দিতাম, নিবন্ধন বাতিল করে দিতাম। তো শেখ হাসিনা যখন বলেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই বিভাজনকারী, এটা উনি শতকরা একশো ভাগ সঠিক বলেন। বিএনপির রাজনৈতিক রুচি এবং আওয়ামী লীগের রাজনৈতিক রুচির মধ্যে একটা বিরাট পার্থক্য আছে, এবং সেই পার্থক্যটার মূল কারণ হচ্ছে যে ধর্মভিত্তিক রাজনীতি যারা করেন তারা সেখানে সায়েন্স, ফ্যাক্টস এবং আপনার ইমাজিনেশনকে গুরুত্ব কম দেন। আর যারা আপনার সায়েন্স বেসড পলিটিক্স করেন বা যাদের কাছে মনে করেন শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি এগুলোর মূল্য আছে, তাদের রাজনীতিটা আরও একটু উন্নত মানের রুচিশীল রাজনীতি। আমি মনে করি স্মার্ট বাংলাদেশ এবং ডিজিটাল বাংলাদেশ আমাদেরকে সেই উন্নত রুচির রাজনীতির দিকে নিয়ে যাচ্ছে এবং নিয়ে যাবে, অ্যাজ অপোজ টু তারেক রহমানের দুর্নীতি বিকেন্দ্রীকরণের মডেল অফ রাজনীতি। কাজী নজরুল ইসলামকে যখন নিয়ে আসা হয়েছিল, জাতিপিতা নিয়ে এসেছিলেন, তখনও তার ব্যাপারে কোনো দ্বিমত ছিল না। কেউ নজরুলকে ভারতীয় কবি বলতো না, কেউ রবীন্দ্রনাথকে ভারতীয় কবি বলতো না। নজরুল রবীন্দ্রনাথ সকলকে বাঙালির কবি বলতো। আমরা একটা বাঙালি আবহাওয়া পরিবেশ, একটা বাঙালি পরিবেশে মানুষ হয়েছি। তো সেই জন্য আমাদের ওই বিএনপি আওয়ামী লীগের যে পোলারাইজেশন, ভেদাভেদ, এটা সত্তর দশকে ছিল না। এটা মূলত এসছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছ থেকে। তো শেখ হাসিনা যখন বলেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই বিভাজনকারী, এটা উনি শতকরা একশো ভাগ সঠিক বলেন। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রীপুত্র এবং ঘনিষ্ঠ সহকর্মীর ছেলে হিসেবে বলছি যে Sheikh Hasina hundred percent correct যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই যে বিভাজনটা তৈরি না করলে, বাঙালি জাতীয়তাবাদ আর বাংলাদেশি জাতীয়তাবাদ, এই বিভেদটা তৈরি না করলে আমরা সবাই সবাইকে যেভাবে দেখতাম বঙ্গবন্ধুর সময়, আমরা এখনো সেভাবেই দেখতাম। আমরা ভাবতাম না যে চরমোনাই পীর সাহেব বেশি ধর্মী, উনি কম বাঙালি, অথবা মনে করেন রাজশাহী ইউনিভার্সিটির একটা প্রফেসর বেশি বাঙালি, আমরা এটা ভাবতাম না যদি ওই বিভাজনটা তৈরি করা না হতো। তো এখন এই ইউনিভার্সাল রাইটটা যদি কেউ প্রয়োগ অপপ্রয়োগ করে বা প্রয়োগ করতে না পারে, সেখানে সিভিল সোসাইটির একটা রেসপন্সিবিলিটি আছে তাদেরকে সীমিত করে দেওয়া, রেফারেন্ডামের মাধ্যমে হতে পারে অথবা যে কোনোভাবে। তার কারণ যদি তারা অ্যালাউ করে, দেখা যাবে যে কলা গাছ পাশ করছে, দেশের লাভ হচ্ছে না। সব রিসেন্টলি আমি আপনাকে গাজীপুর মেয়রের ইলেকশনের কথাটা বলি। এখানে জাহাঙ্গীর আলম বলে একজন অত্যন্ত ভালো দক্ষ ভদ্রলোক, উনি নমিনেশন পাননি আওয়ামী লীগ থেকে, কিন্তু উনি ভেরি রিচ পার্সন, উনি বড় লোক, উনি ওনার মাকে দাঁড় করিয়ে দিয়েছেন। জাহাঙ্গীর আলমের মা তো জাহাঙ্গীর আলম না, জাহাঙ্গীর আলমের মা তো জাহাঙ্গীর আলমের মতো যোগ্য না। তখন জাহাঙ্গীর আলমের মাকে দিয়ে জাহাঙ্গীর আলমকে বিচার করাটা হবে ভোটারকে বিভ্রান্ত করা এবং নির্বাচন ব্যবস্থাকে বিকৃত করা। তো এখন নির্বাচন কমিশনের উচিত ছিল জাহাঙ্গীর আলমের মা যাতে দাঁড়াতে না পারে এই জন্য আপনার তাকে ডিসকোয়ালিফাই করা। তো এখন এটা যদি নির্বাচন করতো যে একই পরিবার থেকে এভাবে করতে পারবে না, একটা যদি আইন থাকতো, তাহলে জাহাঙ্গীর আলম না হলে অন্য কোনো শাহান শাহানুর আলম হতে পারতো, অন্য কোনো কেউ হতে পারতো। তো এই জন্য আমি মনে করি যে ভোটাধিকার মানুষের মৌলিক অধিকার, অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করতে পারা প্রার্থী হিসেবে মৌলিক অধিকার। কিন্তু যদি কোনো ক্রিমিনাল আপনার অংশগ্রহণ করতে চায়, আমার পাড়ার ডাকাত যদি এখন এমপি হতে চায়, অথবা একটা আমার পাড়ার চোখে দেখে না কানে শোনে না এরকম কোনো বিধবা যদি আপনার এমপি হতে চায়, তো সেখানে সিভিল সোসাইটির একটা রেসপন্সিবিলিটি আছে সেটাকে বাধা দেওয়া, এবং নির্বাচনের একটা রেসপন্সিবিলিটি আছে সেটাকে সেন্সার করা। নির্বাচন কমিশন আমাদের ইতিহাসে বারবার ফেল করেছে এবং সেটা করেনি, এবং করেনি বলে আজকে আমরা জাহাঙ্গীর আলমের মাদের মতো মেয়র পাচ্ছি, আমরা অনেক ক্রিমিনালকে এমপি হিসেবে পাচ্ছি। এটার কারণ হচ্ছে নির্বাচন কমিশন প্রভাবিত হয়, তারা তাদের ভূমিকাটা সঠিকভাবে পালন করে না। তাই আমি শেষ কথা যেটা বলতে চাই, আমি যদি নির্বাচন কমিশন হতাম, কমিশনার হতাম, আমি বিএনপিকে অস্থায়ীভাবে ব্যান করে দিতাম, নিবন্ধন বাতিল করে দিতাম এবং বলতাম যতক্ষণ না পর্যন্ত তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারকে ব্যান করা হচ্ছে ততক্ষণ বিএনপির নিবন্ধন অস্থায়ীভাবে বাতিল থাকবে। এখন তারা যদি ডক্টর মঈন খানকে দলের সভাপতি করে বা মির্জা ফখরুলকে করে, যাদের কোনো ক্রিমিনাল রেকর্ড নাই, ওয়েল অ্যান্ড গুড, বিএনপির নিবন্ধন ফেরত পাবে এবং তাদেরকে কম্পিট করতে দিবে, কিন্তু কোনো ক্রিমিনাল দিয়ে না। তো এখানে রেফারির ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি নির্বাচন কমিশনের সেই রেফারির ভূমিকাটা পালন করা উচিত। আর আমার দেশপ্রেমটা আসে বাংলাদেশ থেকে। এখন আমার দেশপ্রেমটা কি বঙ্গবন্ধু ডমিনেট করেন না জিয়াউর রহমান ডমিনেট করেন? তো সেখানে বলবো আমার দেশপ্রেমটা স্মার্ট বাংলাদেশ ডমিনেট করে। কেন? আমার দেশপ্রেম সজীব ওয়াজেদ জয় ডমিনেট করে। আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলবো কেন আমি সজীব ওয়াজেদ জয়ের দ্বারা মুগ্ধ। এই জন্যই মুগ্ধ যে উনি একটা মডার্ন ইয়াং শিক্ষিত পার্সন, যিনি বাংলাদেশকে স্যাটেলাইটের ওয়ার্ল্ডে নিয়ে গেছেন, আমাদের বঙ্গবন্ধু ওয়ান লঞ্চ করেছেন। উনি যে সমস্ত চিন্তা ভাবনা, অনেক উন্নত মানের চিন্তা ভাবনা, উনি বাংলাদেশকে ই কমার্স চালু করে দিয়েছে, আমাদের এখানে উবার এসছে, ফুড প্যান্ডা এসছে, এবং আমাদের দেশকে একটা অন্য স্তরে নিয়ে গেছেন, অনেক উন্নত মানের চিন্তা করে স্মার্ট বাংলাদেশ। তো আমার মতে আমার স্পিরিট অফ বাংলাদেশটা আসছে সজীব ওয়াজেদ জয় যে ধরনের ডিজিটাল এবং স্মার্ট বাংলাদেশকে ভিশন ভিজুয়ালাইজ করে ওইগুলো থেকে, কোকো লঞ্চ ড্যান্ডি ডাইং থেকে আসছে না। তো আমি যদি আমার ডেফিনেশন অফ পেট্রিয়টিজমকে কোকো লঞ্চ আর ড্যান্ডি ডাইং থেকে নেই, বা ওই যে যৌতুকের টাকায় মোটরসাইকেল চালিয়ে ইউনিয়ন চেয়ারম্যানের ছেলে ছাত্র দলের সভাপতি হয়েছে তার থেকে নেই, সো সরি, ওটা আমার বাংলাদেশ না। আমি ওটাকে আমার বাংলাদেশের ট্রু স্পিরিট মনে করি না।